আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে আপনারা দেখছেন তালা, এই তালার যে কত জ্বালা, সর্বনাশ। এই তালায় মানুষের মনে মনে দিচ্ছে মালা, আর এখানেও করে দিচ্ছে রাখছে মালা। এই তালার সেরা জ্বালা। আর এই তালার মধ্যে কি যে আছে আমি কিছু বুঝতে পারতাছি না। আর এই তালায় নাকি বলে একে অপর সম্পর্ক রাখে, গিট্টি দেয়। আর এই গিট্টিটা হলো শয়তানি গিট্টি। এই শয়তানি গিট্টিটাকে ছুটানোর জন্য আল্লাহ তাআলার কাছে সকলেই দোয়া করবেন, সকলকে যেন সঠিক বুঝ, সঠিক দিনের বুঝ যেন আল্লাহ দেয়। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তালা, অগণিত অসংখ্য তালা। এই যে এখানে তালা আর তালা।
প্রিয় দর্শক, আমরা আসছি পলওয়েল পার্কে, আর এখানে একটা শিরকি কর্মকাণ্ড আছে যেটা আপনাদেরকে দেখাই। এই যে তালা দেখছেন, এই তালা যারা এখানে মারে তাদের বিশ্বাসটা হচ্ছে যে তাদের একটা নির্দিষ্ট আশা পূরণ হবে, সেই জন্য তারা এখানে তালা নিয়ে এসে তালা মেরে রেখে চলে যায়। আল্লাহ ছাড়া কেউ, মানে পৃথিবীতে বলেন আর যেখানেই বলেন, আল্লাহ ছাড়া কেউ কি কারো আশা পূরণ করতে পারে?
না, না পারে না।
শুধুমাত্র আল্লাহই মানুষের আশা পূরণ করতে পারে।
হ্যাঁ, আল্লাহ পূরণ করতে পারে। হ্যাঁ,
সুতরাং আল্লাহ ছাড়া অন্য কারো উদ্দেশ্যে যদি আশা পূরণের জন্য আপনি যা কিছু করবেন সেটা শিরক হয়ে যাবে। আমরা যারা এই সমস্ত কাজ করছে তাদেরকে বোঝানোর চেষ্টা করি যেন তারা এই ধরনের শিরকি কর্মকাণ্ড থেকে বিরত থাকে। আল্লাহ তাআলা আমাদের শিরক থেকে, যাবতীয় শিরক থেকে, ছোট বড় যাবতীয় শিরক থেকে, প্রকাশ্য অপ্রকাশ্য যাবতীয় শিরক থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।